বিশেষ কিছু নেই, তো চলো ঝটপট করে বড়াগুলো করে নিই। দেখো আমার কুমড়ো ফুলের বড়াগুলো কমপ্লিট হয়ে গেছে, অনেক কটা বড়া হয়েছে, আর আজকে অনেকগুলো ফুল হয়েছিল আর হয়ে গেছে। আর এখানে হচ্ছে ডিমটা ভাজা করছি, পারবো উল্টাতে? তো ডিমটা ভাজা করছি, ডিম ভাজা হলে এর মধ্যে ডাল বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে, রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা আমার রান্না বান্না করে স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি গোপাল সোনাকে স্নান করাবো। তো আজকের হচ্ছে গোপাল সোনা আমাদের বাড়িতে, কেন হচ্ছে মামরা ঘুরতে গেছে, তো ওর মা ওকে নিয়ে রেখে গেছে, কারণ হচ্ছে বললো গাড়িতে অনেক জার্নিং হবে, এ হবে, তো সব জায়গায় নিয়ে যায়, তো আজকে আর নিয়ে যায়নি, এই যে আমার কাছে আছে রেখে গেছে। তো আমি এখন ওকে স্নান করাবো, খাওয়াবো। আর সেই সকালে ননি খাইয়েছে, এই দেখো খাইয়ে রেখে গেছে। তো আমি এখন ওকে স্নান করাবো, তারপর খাওয়াবো, ড্রেস চেঞ্জ করবো, সব রেডি করি। তো ততক্ষণ ওদিকে জল টল রেডি করে নিয়েছি। তো আজকে গোপাল সোনা আমার বাড়িতে আছে, আমি তো পুরো ধন্য হয়ে গেলাম। তো চলো ঝটপট করে ওকে স্নান টান করিয়ে দিই, খাইয়ে দিই। একদম চুপটি করে বসে আছে, আর এদিকে ওর ড্রেস ট্রেস সব দিয়ে গেছে। তো চলো ওকে হচ্ছে রেডি করিয়ে দিই, আমি স্নানটা করিয়ে দিই। স্নান করবে, স্নান করবে, স্নান করবে। চলো তুমি আগে স্নানটা করে নাও, মুখে তো লেগে রয়েছে মাখন। তো বন্ধুরা আগে একটু তেল মাখিয়ে দিই, একটু সুগন্ধি তেল। তো ওকে আগে একটু তেল মাখিয়ে দিই, তেল টেল মাখিয়ে তারপর দিয়ে কানের দুলটাও পড়ে রয়েছে, কানের দুলটা খুলে দিই। তেল মাখানো হয়ে গেছে, ও ততক্ষণ এখানে বসুক, আর আমি টাওয়ালটা রেখেছি বাইরে, ওটা একটু নিয়ে আসি। টাওয়ালটা রোদে দিয়েছিলাম। তো টাওয়াল নিয়ে চলে এসেছি। তো চলো এবার একটু স্নান করিয়ে দিই, স্নান করিয়ে দিই। টাওয়ালটা আমার কোলে রাখি। তো স্নান করিয়ে দিই। আর আমি এক হাতে ক্যামেরা নিয়ে তো পারবো না, তো চলো এখন তো গরম পড়ে গেছে, জলে বসলে কোনো অসুবিধা নেই, তোকে একটু ঝটপট স্নানটা করিয়ে দিই।
তো এই দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে আর আমি এখন টাওয়ালে জড়িয়ে বসে আছি। তো এবারে আমি সুন্দর সুন্দর জামা প্যান্ট পরে নেবো, আর আজকে হচ্ছে মনির ঘরে থাকবো। কি মজা, কি মজা! মনি আমাকে সাজিয়ে দেবে, তারপর খেতে দেবে, আমি আজকে সারাদিন থাকবো, আমার খুব মজা হচ্ছে। চলো এবার আমি ড্রেস পরে তোমাদের সামনে ঝটপট চলে আসছি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, মনি আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। যা, তোমাদের সাথে কথা বলতে গিয়ে আমার বাসিটাই পড়ে গেল, বাসিটাকে আবার তুলতে হবে। এই দেখো আমি বাসি তুলে নিয়েছি, আর আমি এখন সুন্দর করে সেজে গুজে এখন আমি কোথায় বসবো দেখি। তো আমি এখন বসে থাকবো চুপটি করে, তারপর যখন খেতে দেবে আমি গপ গপ করে খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো চলো তাড়াতাড়ি যাই। তো দেখো বন্ধুরা, আমাকে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছে। এইবারে আমার মনি আমাকে কি খেতে দিয়েছে জানো? আমার সব থেকে পছন্দের খাবার আমার লাড্ডু।
আমি তো খুব খুশি হয়ে গেছি। আমাকে বড় একটা গ্লাসে জল দিয়েছে, বড় গ্লাসে জল খেতে তো আমার খুব মজা লাগে। তো এখন আমি একটু ঝপঝপ করে খেয়ে নিই, দেখি কত সুন্দর খেতে লাগে আমার। তাড়াতাড়ি দাও, আরেকটু দাও, আরেকটু দাও, আমার তো খুব খিদে পেয়েছে। তো চলো আমি ঝপঝপ করে খেতেই থাকি একদম। তো আমি খেয়ে নিয়েছি, এবার আমি এটা একা একাই খেয়ে নেবো। তো তারপর জল খেয়ে মুখ ধুয়ে একটু রেস্ট করবো। বাবা আমার খুব খিদে পেয়েছিল। তো তোমরা কেউ দেখো আমাকে, দেখেছো আমি কেমন লাড্ডু খেতে শিখে গেছি টপ টপ করে। বাবা জল তেষ্টাও পেয়েছে, একটু জল খাই একটুখানি। শান্তি।
তো বন্ধুরা স্নান করি গোপাল সোনাকে খাইয়ে দাইয়ে ওখানে বসিয়ে দিয়েছি। তো আমি এবার একটু খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো, কারণ আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার প্রচণ্ড শরীর খারাপ, আর যাই না কেন একদম ভালো লাগছে না, শরীর ভীষণ খারাপ। হঠাৎ করে আবহাওয়া চেঞ্জ হয়েছে না, এই কদিন খুব মানে খাওয়া দাওয়া উল্টোপাল্টা হয়ে যেতে মনে হয় এরকম হয়েছে। তো যাই হোক, কদিন রেস্ট করলেই সে ঠিক হয়ে যাবে। তো চলো আমি একটু খাওয়া দাওয়া করে নিই।
এই আরো আছে, এই কটা বানিয়ে
মাম ঘুরে ঠুরে চলে এসে আবার পড়তেও বসে গেছে। মাম তোর কপালটা একটু দেখিয়ে দে, তুই যে ঠাকুরে পুজো করে এলি।
ভাল লাগছিল যখন।
হ্যাঁ, আর আমরা এখন বসে চা খাচ্ছি, ও এখন লেখাপড়া করুক।
ভালো লাগছিল। বাবা বিস্কুটটা তো একদম
নরম হয়ে গেছে। তো বন্ধুরা দুপুরে তো ঠিকঠাক রান্না হয়নি, তো এখন ওই জন্য রাত্রেবেলা দেখো মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে সিম দিয়ে মাছের ঝোল করব, ঠিক আছে। আর সেই বড়াগুলো এখনো অবধি রয়ে গেছে, এটা একটু গরম করছি, শুধু শুধু খেয়ে নেব। আর মাছের ঝোল করবো, পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, মশলাও করা রয়েছে, মাছের ঝোলটা করব। মাছটা মাখিয়ে রেখেছি থাক, আর বড়াটা একটু গরম হোক ততক্ষণ। একেবারে আমি মাছের ঝাল করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। মাছ ফাছ ভাজা হয়ে গেছে। আর এই দেখো একটু সিম দিয়েছি, ফুলকপি দিয়েছি, মাছ দিয়ে একটু মাখা মাখা করেছি, আলুও সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটা প্রায় হয়ে গেছে, নামিয়ে দেবো। রান্না তো কমপ্লিট, ভাত আর মাছের ঝাল।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো চা বসিয়েছি। এত রাত্রে চা বসিয়েছি কেন তারা দেখাচ্ছি, চাটা ফুটুক। আর এই যে এখানে হচ্ছে আমি হেনা ভিজিয়েছি, আর এই যে নুপুর মেহেন্দি নিয়েছি, আর এটা হচ্ছে তোমার মেথি গুঁড়ো একটু মিশিয়ে নিয়েছি, আর হেনার সাথে একটু মেথি গুঁড়ো মিশিয়ে নিয়েছি। আর এবার চা পাতাটা লিটার করে এতে দিয়ে দেবো, দিয়ে ঘেটে রেখে দেবো, কালকেরে লাগাবো। তো ভালো করে চা পাতাটা ফুটে যাক। তো বন্ধুরা আমার হেনা রেডি করা হয়ে গেছে। তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিওতে। তো চলো tata, bye bye, good night. আর একটা জিনিস তোমাদের দেখাবো, চলো দাঁড়াও একটু দাঁড়িয়ে যাও। আর এই দেখো গোপাল সোনা আজকে আমার ঘরেই আছে রাত্রিরে, আজকে আর দিনই বাড়িতে, তো কালকে পাঠাবো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। ও এখন বসে বসে খাচ্ছে।